আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের প্রত্যেককে জানাচ্ছি Property চ্যাট চ্যানেলের পক্ষ থেকে আমি স্বপন আহমেদ আন্তরিক শুভেচ্ছা। আমি এই মুহূর্তে আজকে একটি বড় জমির সন্ধান নিয়ে আসছি কম টাকার ভিতরে। এই যে একটি রাস্তা দেখাচ্ছি, এই রাস্তাটি 16 ফিটের একটি রাস্তা, সরকারি রাস্তা। এই রাস্তাটির পাশেই আজকে সেই কম দামের জমিটি। জমিটির পরিমাণ 155 শতাংশ, দামের দিক থেকেও খুবই কম, মাত্র 75,000 টাকা শতাংশ জমি। অনেক ভাই আমার কাছে বড় জমির সন্ধান চান রাস্তার পাশে কম দামের ভিতরে। এটা ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া যে থানা, আশুলিয়া থানার আন্ডারে। এটি হচ্ছে 4 পর্চার জমি, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 4 পর্চার জমি, CS, SA, RS, BRS এগুলো সব হয়ে গেছে। একদম বড় যে রাস্তা, এটা আমি 16 ফিট বলছি, 16 ফিট বললেও ভুল হবে, জমিটি 25 ফিটের মতো আছে এই মুহূর্তে রাস্তা, হয়তো ভবিষ্যতে এটা 30 ফিট হয়ে যাবে। এটি বাইপাস রাস্তার সামনেও একটি রাস্তা, ওই যে একটি উঁচু ব্রিজ দেখতে পাচ্ছেন, এইটিও একটি রাস্তা কার্পেটিং করা। এবং এই যে রাস্তাটি নেমে আসলো এই দিক দিয়ে, এই রাস্তাটি সোজা চলে গিয়ে সামনে গিয়ে এখান থেকে হেঁটে গেলে সর্বোচ্চ 3 মিনিটের দূরত্বে আরেকটি হচ্ছে পাকা রাস্তা। সেই রাস্তার মাঝে আজকে আমার সেই জমির সন্ধান 155 শতাংশ। এই যে দেখতে পাচ্ছেন জমিটি, এখন বৃষ্টির সিজন, একটু পানি জমে আছে, কিন্তু স্বাভাবিক শুকনা জমি, 3 ফসলের জমি, চমৎকার। জমিটির মুখ আছে আনুমানিক 250 থেকে 300 ফিটের মতো, একদম রাস্তার উপরে সেই জমিটির সন্ধান। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি টোটাল জমিটা ঘুরিয়ে দেখাবো। যেহেতু বড় জমি কম দামের ভিতরে, আপনারা একটু খেয়াল করে দেখবেন, শুনবেন, তারপরে আপনারা আমাদেরকে প্রশ্ন করবেন কিংবা ফোন দিয়ে জানবেন। তো যাই হোক, আমি আপনাদেরকে জমির সীমানাটা দেখিয়ে দিচ্ছি। এই যে এখান থেকে সীমানাটা শুরু, দেখতে পাচ্ছেন কিছু সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে। এই যে সিমেন্টের খুঁটিগুলো, যে পিছনে একটা বিদ্যুতের পোল, বিদ্যুতের পোলের পাশে খুঁটি, এই খুঁটিগুলো নিয়ে একেবারে এখান থেকে রাস্তার উপরে জমিটির সীমানা শুরু। একেবারে চমৎকার লোকেশন, একেবারে জমিটির মুখ 250 থেকে 300 ফিটের কিছু কম বেশি হয়তো হবে। এই জমিটি বিক্রি হবে। দেশ এবং প্রবাস থেকে অনেক আমার কাছে ঢাকা জেলার আশুলিয়ার ভিতরে বা সাভার উপজেলার ভিতরে জমির সন্ধান চান, আজকে মূলত তাদের জন্যই আমার এই জমির ভিডিওটি। যাদের কম দামের ভিতরে একটু বেশি জমি খুঁজতেছেন যারা, কিংবা যাদের অলস টাকা ব্যাংকে পড়ে আছে, এই সমস্ত জমিগুলো কিনলে অদূর ভবিষ্যতে তারা খুব দ্রুত প্রফিট নিতে পারবেন। কারণ ঢাকা জেলার ভিতরে, সাভার উপজেলার ভিতরে, আশুলিয়া থানার ভিতরে জিরানী যে বাজার, জিরানী বাজার থেকে মাত্র 20 টাকা অটো ভাড়ায় আপনারা এই জায়গাটিতে আসতে পারবেন। একেবারে কমার্শিয়াল এরিয়া, প্রচুর মিল ফ্যাক্টরি, এই এলাকায় প্রচুর কোম্পানি বা বিভিন্ন প্রতিষ্ঠানগুলো এসে গেছে, তারাও এখানে জমি কিনে কিনে রাখতেছে। অদূর ভবিষ্যতে তারাও এখানে মিল ফ্যাক্টরি করবে, তখন এই জমিগুলোর ডিমান্ড আরও অনেক গুণ বেড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি জমিটি দেখাচ্ছি, রাস্তা থেকে সর্বোচ্চ 3 থেকে 4 ফিট নিচু। এই যে বড় রাস্তাটি, এই বড় রাস্তাটির হাতের বাম পাশেই হচ্ছে সেই জমিটির অবস্থান। আমি হাঁটতেছি টোটাল মুখটার মধ্যে দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য। জমিটি একেবারে চমৎকার। যারা বড় মুখের জমি চাচ্ছেন, রাস্তার সাথে বড় মুখ, একা নিতে চান বা দুইজন নিতে চান, কিংবা নিজেদের মধ্যে যদি এরকম কয়েকজন থাকে নিতে পারবেন, কিন্তু যারাই নেবেন জমিটি ভবিষ্যতে অতি দ্রুত এটা লাভ নিতে পারবেন। আশেপাশে প্রচুর বাড়িঘর স্থানীয় লোকের আছে, অনেক ভাই এখানে জমি কিনে কিনে বাড়িঘর করতেছে এবং এরই মধ্যে অনেক ভাই বসবাস শুরু করে দিচ্ছে। সরজমিনে জমিটি না দেখলে আসলে জমিটির মর্ম বা জমিটির গুণাগুণ আপনারা ঠিক বুঝতে পারবেন না। জমিটি একজন মালিক, কাগজপত্র খাজনা খারিজ ওনার আপ টু ডেট। আমি তো দাম বললাম ৭৫,০০০ টাকা করে শতাংশ উনি বিক্রি করবেন ওনার আর্থিক অসঙ্গতির কারণে। আমি টোটাল জায়গাটি আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। আরও এই যে দেখতে পাচ্ছেন চমৎকার একটি জায়গা, আমি ওই প্রান্ত থেকে এখানে আসলাম। এই যে পাকা রাস্তা, সরি কাঁচা রাস্তা, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। যারা কোনো কিছু করতে চান তারা করতে পারবেন এই মুহূর্তে। আর যারা কিনে রেখে দিতে চান ওদের ভবিষ্যতের জন্য, যারা টাকা প্রফিট নিতে চান, ব্যাংকে রাখলে যে টাকা পাবেন তারা অন্তত 20 গুণ টাকা এখান থেকে আপনাদের আসবে। রাস্তার উপরে জমি, রাস্তাটা কার্পেটিং হয়ে গেলে জমিগুলোর দামও দ্রুত বেড়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, আমি জমিটির অবস্থান আরেকবার বলতেছি। এটি ঢাকা জেলার সাভার উপজেলার আশুলিয়া থানার জিরানী যে বাজার, জিরানী বাজার থেকে যে আমতলা বাজার আসলো, আমতলা বাজারের আগে জায়গাটির অবস্থান। জায়গাটির নাম হচ্ছে কলেশ্বরী, জায়গাটির নাম হচ্ছে কলেশ্বরী। এই জায়গাটি একদম সরকারি যে রাস্তা 30 ফিটেরই হবে, 25 থেকে 30 ফিট, এই রাস্তাটির উপরে আজকে সেই 155 শতাংশ জমির সন্ধান। যারা কিনতে চান তারা সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, আপনারা দ্রুত আসবেন, দেখবেন, যদি ভালো লাগে আপনার জমিটি ক্রয় করতে পারবেন। কাগজপত্র খাজনা করে সেই মুহূর্তে সমস্ত কিছু আপ টু ডেট। একেবারে দুই রাস্তার মাঝখানে যে রাস্তাটি, এই জমিটি দুই দিকে রাস্তা, আপনার ডানে অথবা বামে যে কোনো দিক দিয়ে আপনার রাস্তা দিয়ে বেরিয়ে যেতে পারবেন। একেবারে বাইপাস রাস্তার উপরে আজকে সেই জমির সন্ধান। জমির পরিমাণ 155 শতাংশ।
সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।